হাটের টাকার ভাগ চেয়ে জেলা বিএনপি নেতার প্রস্তাব, রাজি না হওয়ায় মিথ্যা মামলা দেওয়ার অভিযোগে সংবাদ সম্মেলন। গুরুদাসপুর উপজেলার ধারাবারিষা ইউনিয়নের সিধুলি হাটের টাকার ভাগ চেয়ে বিএনপি নেতা আব্দুল আজিজের দেওয়া প্রস্তাব প্রত্যাখ্যান করায় মাদ্রাসা পরিচালনা কমিটির বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির মামলা দেওয়ার অভিযোগ উঠেছে। ওই মামলায় মঙ্গলবার গ্রেপ্তার হয়ে মাদ্রাসা কমিটির ৮ জন কারাগারে আছেন। কারাগারে থাকা ব্যক্তিদের নিঃশর্ত মুক্তি এবং অভিযুক্ত বিএনপি নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীদের পরিবার, মাদ্রাসা কমিটি ও গ্রামের সকল শ্রেণী পেশার মানুষ। শুক্রবার সকাল ১০টার দিকে সিধুলি চলননালী পিয়ালগোড়া হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু হাফিজিয়া ও কওমি মাদ্রাসার প্রাঙ্গণে ওই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে নাটোর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাটোর ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী নেতা আব্দুল আজিজের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হয়। এ সময় লিখিত বক্তব্যে মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শাহাদত হোসেনের স্ত্রী রাশিদা বেগম দাবি করেন, গ্রামের মানুষের অক্লান্ত পরিশ্রম আর দানের অর্থে এই হাফিজিয়া মাদ্রাসায় এতিমদের দ্বীনি শিক্ষা দেওয়া হচ্ছে। সিধুলির মৌসুমি হাটের ব্যবসায়ীরা সাধ্যমতো মাদ্রাসার উন্নয়নে দান করেন। সে দানের টাকার ভাগ চেয়েছে তার স্বামীর কাছে বারবার প্রস্তাব দিয়েছেন বিএনপি নেতা আব্দুল আজিজ। প্রস্তাবে রাজি না হওয়ায় ধারাবারিষা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রুবেল হাসানকে বাদী সাজিয়ে মিথ্যা চাঁদাবাজির মামলায় মঙ্গলবার দুপুরে গ্রেপ্তার করা হয় তার স্বামীসহ ৮ জনকে। তার স্বামী বর্তমানে হাজতে আছেন। তিনি স্বামীসহ হাজতে থাকা ব্যক্তিদের মুক্তির দাবি জানান। মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য হজরত আলী ফকির তার বক্তব্যে বলেন, গত ২৭ রমজান মাদ্রাসার অফিস কক্ষে বসে বিএনপি নেতা আব্দুল আজিজ সিধুলি হাট থেকে মাদ্রাসায় ওঠা দানের অর্ধেক টাকার ভাগ চান। টাকা ভাগ বাটোয়ারার বিষয়ে আব্দুল আজিজের ছেলে সুহাগ ও ছাত্রদলের সভাপতি রুবেল হাসানের সাথে যোগাযোগের প্রস্তাবও দেন কমিটির কাছে, কিন্তু কমিটির লোকজন তা মানেননি। এ কারণে ক্ষিপ্ত হয়ে আব্দুল আজিজ ছাত্রদল নেতাকে দিয়ে মাদ্রাসা কমিটির বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির মামলা দায়ের করিয়েছেন।